আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের শিক্ষা দেব আপনারা কিভাবে নিজের শরীরে জিন হাজির করবেন। এতদিন আপনারা শুনে এসেছেন যে রোগীর শরীরে কিভাবে জিন হাজির করবেন, কিন্তু আপনারা শোনেন নাই যে নিজের শরীরে কিভাবে জিন হাজির করবেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের সেই বিদ্যা দিব যেটি প্রয়োগের মাধ্যমে আপনি আপনার নিজের শরীরের ভেতর জিন হাজির করবেন। এবং এটি আপনারা অনেকেই গ্রাম এলাকায় শুনেছেন বা অনেক জায়গায় শোনা যায় যে অমুক ব্যক্তি তার উপর জিন হাজির করে, তো এবং সে মানুষের বিভিন্ন সমস্যার কথা বলে বা এইটা সেটা আরও অনেক কিছু শুনেছেন, কিন্তু আসলে আপনারা সেই বিদ্যাটা এখন পর্যন্ত জানেন না যে কিভাবে নিজের শরীরে জিন হাজির করতে হয়। একটা রোগীর শরীরে জিন হাজির করতে যে কেউই পারে, কিন্তু নিজের শরীরে জিন হাজির করতে পারে এমন লোকের সংখ্যা খুবই কম। তো আজকে আমি আপনাদের শিক্ষা দেব আপনারা কিভাবে নিজের শরীরে জিন হাজির করতে পারেন। সেই রকমই একটি আশ্চর্যজনক বিদ্যা আমি আপনাদের শিক্ষা দেব। তার আগে বলি, এই বিদ্যাটা দিয়ে আপনাদের কি ফায়দা হবে বা কি করতে পারবেন। এই বিদ্যা যদি আপনি প্রয়োগ করেন তো আপনি নিজের শরীরে জিন হাজির করে যে কাউকে যে কোনো সমস্যার কথা বলে দিতে পারবেন। সেই সমস্যা কেন হচ্ছে, হওয়ার কারণ কি, কিভাবে সমস্যার সমাধান হবে বা কোন আপনার যে কোনো বিষয় প্রশ্ন করতে পারবেন এক কথায় বলতে গেলে। আর সে আপনার শরীরে যে জিন হাজির হবে সে উত্তর দিবে। এক কথায় বলতে গেলে এটি জিন দিয়ে একটা হাজিরা এবং আপনি তাকে দিয়ে কাজও করাতে পারবেন। তো কিভাবে করবেন আমি বলে দেই। এটির জন্য আপনাকে একটা ছোট সাধনা করতে হবে। সাধনাটা যে কেউই করতে পারবেন। তার আগে বলে দেই, যাদের মনে ভয় ভীতি আছে তারা এই সাধনা করতে যাবেন না। যাদের ভয় নাই তারাই এই সাধনা করবেন। আর এটি করতে গেলে আপনাকে রুহানি শক্তির সাধনা আগে করতে হবে। কমপক্ষে তিন মাস রুহানি শক্তির সাধনা করবেন। করার পরে আপনি তবে এই সাধনা করবেন। কিভাবে করবেন? সাধনাটি করবেন যে কোনো বৃহস্পতিবার দিবাগত রাত থেকে, অর্থাৎ নওচান্দি জুমারাত যেটাকে বলে, সেই দিন থেকে আপনি সাধনা শুরু করবেন।
কিভাবে করবেন? আপনি পাক পবিত্র হবেন, উজু গোসল করে নেবেন, পবিত্র পোশাক পরিধান করবেন, গায়ে সুগন্ধিযুক্ত আতর ব্যবহার করবেন, মাথায় টুপি দেবেন। দেওয়ার পরে আপনি জায়নামাজে বসবেন, পশ্চিম দিকে মুখ করে বসবেন, চোখ বন্ধ করে বসবেন। বসার পরে সামনে আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে চোখ বন্ধ করে তসবি মালায় তিনশত তেরো বার মন্ত্রটি জপ করবেন। তিনশত তেরো বার, একবার বেশিও না, একবার কমও না। সাধনাটি করার আগে অবশ্যই শরীর বন্ধ করে নেবেন এবং যেখানে সাধনাটি করবেন আসন বন্ধ করে নেবেন, অর্থাৎ গণ্ডি দিয়ে নেবেন। তিনশত তেরো বার মন্ত্রটি জপ করা শেষ হলে কারোর সাথে কথা না বলে আপনি ঘুমিয়ে যাবেন। সাধনাটি করবেন রাত দশটার সময় এবং পশ্চিম দিকে মুখ করে বসে। সাধনা করার আগে বা মন্ত্র জপ করার আগে তিনবার তওবা এবং এগারো বার যে কোনো দরুদ শরীফ জপ করবেন। শেষেও তিনবার তওবা এবং এগারো বার যে কোনো দরুদ শরীফ জপ করবেন। এভাবে টানা চোদ্দ দিন সাধনা করবেন, টানা চোদ্দ দিন সাধনা করবেন। সাধনার কথা কাউকে বলবেন না। এরপর আপনি যখন আপনার শরীরে জিন হাজির করতে চাবেন, অবশ্যই আপনার সামনে কয়েকজন মানুষকে রাখবেন। রাখার পরে আপনি পাক পবিত্র হবেন, হয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন। সামনে অবশ্যই আগরবাতি জ্বালাবেন এবং গায়ে আতর দেবেন। দেওয়ার পরে আপনি চোখ বন্ধ করে বসবেন। বসার পরে মন্ত্রটি একশত একবার জপ করবেন। একশত একবার, একশত একবার জপ করা হলে আপনার বুকে তিনটা ফু দেবেন। একশত একবার জপ করা হলে আপনার বুকে তিনটা ফু দেবেন। ফু দেওয়ার সাথে সাথে আপনার শরীরে জিন হাজির হয়ে যাবে। তখন আপনার সামনে থাকা ব্যক্তি তাকে সালাম দেবে এবং সে সালামের উত্তর দেবে, অথবা সেই সালাম দেবে, আপনার সামনে থাকা ব্যক্তি উত্তর দেবে। দেওয়ার পরে তার প্রশ্ন করবে। মনে রাখবেন, কারো ব্যাপারে তার অনুমতি ছাড়া জানা কবিরা গুনাহ, তাই কারো ব্যাপারে তার অনুমতি ছাড়া জানতে চাইবেন না এবং মাত্র একজন ব্যক্তি প্রশ্ন করবেন, কোনো আলতু ফালতু প্রশ্ন করবেন না এবং তার সাথে কোনো বেয়াদবি করবেন না। প্রশ্ন শেষে, সব কিছু শেষে তাকে সালাম দিবেন, দিয়ে তাকে চলে যেতে বললেই সে চলে যাবে।
তখন আপনি বেহুশ হয়ে পড়ে যাবেন এবং আপনার সামনে থাকা ব্যক্তিকে বলবেন আপনার গায়ে পানি ছিটা দিতে বা আপনার মুখে পানি ছিটা দিতে, আগেই বলে রাখবেন, তাহলে তারা যখন পানি ছিটা দেবে আপনার জ্ঞান ফিরবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।